আপনি প্রতিদিন যে প্লাস্টিকের চেয়ারে বসেন, কখনো কি ভেবেছেন এই সাধারণ দেখানো চেয়ারটা কিভাবে তৈরি হয়? আজ আমরা ঢুকব একটি আধুনিক ফ্যাক্টরির ভেতরে এবং দেখব একটা ছোট প্লাস্টিক দানা থেকে কিভাবে তৈরি হয় একটি শক্ত, টেকসই প্লাস্টিকের চেয়ার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি অবাক হবেন। প্লাস্টিকের চেয়ার তৈরির মূল কাঁচামাল হল পলিপ্রপিলিন প্লাস্টিক গ্র্যানিউলস। এই ছোট ছোট দানাগুলো দেখতে চালের মতো, কিন্তু তাপ পেলেই গলে তরলে পরিণত হয়। অনেক সময় রঙিন চেয়ার বানাতে এই গ্র্যানিউলের সাথে মেশানো হয় বিশেষ কালার পিগমেন্ট ও কেমিক্যাল। এই প্লাস্টিক দানাগুলো ঢোকানো হয় একটি বিশাল ইনজেকশন মোল্ডিং মেশিনের ভেতরে। মেশিনের ভেতরে দুশো থেকে আড়াইশো ডিগ্রি সেলসিয়াস তাপে প্লাস্টিক গলে যায় তরল অবস্থায়। এই মুহূর্তে প্লাস্টিক হয়ে ওঠে একদম লাভার মতো গরম তরল। এখন শুরু হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। গলিত প্লাস্টিক উচ্চ চাপে ঢুকিয়ে দেওয়া হয় চেয়ার আকৃতির একটি স্টিল মোল্ডের ভেতরে। এই মোল্ডটাই ঠিক করে দেয় চেয়ারের ডিজাইন, সাইজ ও শক্তি। মাত্র কয়েক সেকেন্ডেই চেয়ারটির পুরো আকার তৈরি হয়ে যায়। মোল্ডের ভেতরে প্লাস্টিক ঠান্ডা করা হয় ঠান্ডা পানির মাধ্যমে। প্লাস্টিক শক্ত হলে মেশিন খুলে বের করা হয় নতুন তৈরি প্লাস্টিকের চেয়ার। এই প্রথমবার চেয়ারটি বাস্তবে দেখা যায়। এখনও চেয়ারটি পুরো প্রস্তুত নয়। অতিরিক্ত প্লাস্টিক কেটে ফেলা হয়, ধারালো অংশ মসৃণ করা হয়। কিছু ফ্যাক্টরিতে চেয়ারকে আরও মজবুত করতে বিশেষ হিট ট্রিটমেন্টও দেওয়া হয়। এরপর শুরু হয় কোয়ালিটি পরীক্ষা। চেয়ার ভেঙে যায় কিনা, ওজন সহ্য করতে পারে কিনা, সব কিছু ভালোভাবে চেক করা হয়। অনেক সময় একটা চেয়ারে একশো দেড়শো কেজি ওজন দিয়ে পরীক্ষা করা হয়। সব পরীক্ষায় পাশ করলে চেয়ারগুলো প্যাকেট করা হয়। তারপর ট্রাক বা কন্টেনারে করে পাঠানো হয় দোকান, বাজার এবং আপনার বাড়ির দিকে। এই ছিল একটা সাধারণ প্লাস্টিকের চেয়ারের অসাধারণ যাত্রা। পরের বার যখন আপনি প্লাস্টিকের চেয়ারে বসবেন, মনে পড়বে এর পেছনে আছে বিশাল এক প্রযুক্তি।